থানার সাইদুর রহমানের নেতৃত্বে, এসআই সাইদুর রহমানের নেতৃত্বে হোন্ডা মোবাইল টিম মাতুয়াইলে ডিউটি করাকালীন কুমিল্লা থেকে ঢাকাগামী একটি প্রাইভেট কারকে চ্যালেঞ্জ করে। এই প্রাইভেট কার সার্চ করে কারে রক্ষিত, গোপন প্রকোষ্ঠে রক্ষিত বিভিন্ন ব্র্যান্ডের শতাধিক মোবাইল, বিদেশি বিভিন্ন মোবাইল, ব্র্যান্ডের বিভিন্ন মোবাইল এবং 1.5 শতাধিক হেডফোন উদ্ধার করতে সক্ষম হয়। এই চোরাই পথে প্রাইভেট কার এর চালক কুমিল্লা থেকে ঢাকা আসছিল অবৈধ মার্কেটে মোবাইল বিক্রি করার জন্য। আমরা মনে করি যে সীমান্ত পথ দিয়ে কুমিল্লা এলাকায় চোরাই পথে তথা ভারত থেকে সীমান্ত পথে কুমিল্লা এলাকায় অবৈধ মোবাইল এবং হেডফোনগুলো এসছে বলে আমরা মনে করি।